আসসালামু আলাইকুম আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং ভালো লাগলে শেয়ার করে দেবেন। তো আজকে আমি একটা বিষয় নিয়ে কমেন্ট দেখে দেখেছি অনেক ধরনের সমস্যা অনেকেই বলেন আমাকে। তো আজকে আমি তিনটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবো, যে ইঞ্জিনের বিষয় তিনটি যেগুলা আপনাদের অত্যন্ত কাজে আসবে ইনশাল্লাহ। তো আমি চেষ্টা করব আপনাদেরকে এই বিষয়গুলো বুঝিয়ে দিতে। তো প্রথমত যে বিষয় আমি কমেন্টে দেখেছি, আমার এক ভাই কমেন্ট করেছিলেন যে ইঞ্জিনের যে ফ্লাই হুইল আছে, তো এটা হচ্ছে আমাদের ফ্লাই হুইল। তো ফ্লাই হুইলের যে crankshaft আছে, এখানে হাউজিং আছে, এখানে আপনার বিগেন বিয়ারিং আছে, অনেক সময় আপনার মেইন বুশ আছে, অনেক ইঞ্জিনের অনেক ইঞ্জিনের বিয়ারিং আছে। তো বিশ থেকে আপনার একদম পঁচিশ বত্রিশ পর্যন্ত আপনার বিয়ারিং সিস্টেম, আর ষোলো বারো এগুলো হচ্ছে গিয়ে আমাদের মেইন বুশ সিস্টেম। তো অনেকেই কমেন্টে বলেছেন, আমার এক ভাইয়ের কমেন্ট আমি দেখেছিলাম, উনি বলেছেন যে ফ্লাই হুইলের এই যে এই জায়গা দিয়ে মোবিল ছিটকে আপনার সাইলেন্সার দিয়ে যাচ্ছে এবং অনেক সময় নিচেও পড়তেছে, এটা কি সমস্যা? তো অনেকেই দেখেছি এই কমেন্টে রিপ্লাই দিয়েছেন যে ওয়েল সিল কেটে গেছে, ওইটা চেঞ্জ করে নিলে আপনার হয়ে যাবে। তো দেখুন ভাই, অনেক সময় ওয়েল সিল কেটে গেলেও শুধু এটা চেঞ্জ করলে হবে না। যদি আপনার বুশ ক্ষয় হয়ে যায়, আপনার crankshaft ক্ষয় হয়ে মধ্যখানে যদি একটা আইল হয়ে যায়, সেক্ষেত্রে আপনি নতুন সিল দিলেও আপনার এই সমস্যা থাকবে, এটা সমাধান হবে না। তখন আপনার কি করতে হবে, আপনি crankshaft নামিয়ে নিতে হবে। crankshaft আনইনস্টল করে আপনি লেদের মাধ্যমে কাটিয়েও নিতে পারেন, আবার নতুন ক্র্যাঙ্কও ইনস্টল করে দিতে পারেন। তো এরকমই। তো বিশেষ করে যাদের টাকার একটু কমজোরি আছে, আপনারা লেদের মাধ্যমে একবার কাটিয়ে নিয়ে বসিয়ে দেবেন, ভালোই লোড নেবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর শুধু সিল দিলে হবে না, তো অনেক ক্ষেত্রে আপনার ভুলবশত সিল কেটেও এইরকম সমস্যা আসে। আর যদি দেখেন যে অনেক দিন পর এরকম সমস্যা আসছে, তাহলে crankshaft এবং মেইন বুশ দেখতে হবে। তো আশা করি আপনারা এ বিষয়ে বুঝতে পেরেছেন। তো এটাই হচ্ছে গিয়ে মেইন বিষয়। তারপরে আপনারা এখানে হাত দিয়ে আপ ডাউন করে দেখবেন, উপর নিচ করে দেখবেন যে এখানের মধ্যে কতটুকু প্লে হচ্ছে। যদি এরকম সমস্যা থাকে, যদি দেখেন অতিরিক্ত প্লে, তাহলে বুঝবেন আপনার বুশ বিয়ারিং ক্ষয় হয়ে গেছে, crankshaft ক্ষয় হয়ে গেছে, সিল দিলে হবে না। এরপরে আমার আরেক ভাই কমেন্ট করেছিলেন যে ইঞ্জিনের তেলের প্রেশার কিভাবে কমানো যায়। তো দেখুন, এক এক ইঞ্জিনের এক একই রকম হয়। তো আমাদের যে বারো ষোলো বিশ পঁচিশ বত্রিশ এগুলার আমরা প্রেশার অনেক সময় এখানে ক্যাম প্রেশার কমাতে পারি। তো এটা অনেকটাই রিক্সি হয়ে যায়, এটা যদি বেশি টাইট করা যায় তাহলে এই কভারটি ভেঙে যেতে পারে। তো এখানে প্রেশার কখনোই কমানো সম্ভব নয়। আপনারা এই যে দেখুন, এখানে আমাদের ফুয়েল পাম্প থাকে, এখানে আপনি দুটি গাস্কেট দিন বা একটি, যতটি গাস্কেট দিবেন তত প্রেশার কম হবে, তত প্রেশার কম থেকে আসবে।
তো এই ইঞ্জিনগুলোতে এভাবেই প্রেশার কমাতে হয়। আর আমাদের যে এমই সাড়ে আট, একশো নব্বই, একশো পঁচাশি, আপনার একশো পঁচাত্তর এরকম ইঞ্জিনের যে আমাদের ফুয়েল পাম্পের ভিতরে গিয়ার কন্ট্রোলার আছে, ওই গিয়ার কন্ট্রোলারের মধ্যে কমিয়ে দিতে পারেন, গাস্কেট দিয়েও দিতে পারেন। তো গিয়ার কন্ট্রোলারে কমালে আরও ভালো হয়। তো এটাই হচ্ছিল গিয়ে আজকের এই ছোটোখাটো ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে কমেন্টে আপনার মতামত জানাবেন যে ভিডিওটি কেমন হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।